আমলে আমি বলেছি যে অনেক প্রতিবন্ধকতা আমাদের ছিল,
প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বেগম রোকেয়া দিবস ও বেগম রোকেয়া পদক দেওয়া উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বলেন, নারী প্রধান বিচারপতি করতে না পারার আফসোস রয়ে গেল।
আর সেই প্রতিবন্ধকতা উত্তরণ ঘটানোর জন্য স্বাধীনতার পর যেমন জুডিশিয়াল সার্ভিসে জুডিশিয়াল সার্ভিসে মেয়েরা অংশগ্রহণই করতে পারবে না, এই ছিল পাকিস্তানি আইন। জাতির পিতা স্বাধীনতার পর সমস্ত আইনগুলি যেমন পরিবর্তন করেন, এই আইনটাও পরিবর্তন করে দেন এবং সেই আইন পরিবর্তন করার পর আমাদের দেশের মেয়েরা জুডিশিয়াল সার্ভিসে যোগ দিতে পারেন। আর আমি সরকারে এসে যেটা দেখলাম যে আমাদের উচ্চ আদালতে কোনো নারী জজ নেই। তখন আমি উদ্যোগ নিলাম, আমাদের তখনকার মহামান্য রাষ্ট্রপতির সাথে কথা বলেছি, চিফ জাস্টিসের সাথে কথা বলেছি এবং আমাদের আইনমন্ত্রীকে বলেছি যে কোনো ফাইল যদি মানে উচ্চ আদালতে যখন জজ নিয়োগ দেওয়া হবে সেখানে যদি কোনো মহিলার নাম না থাকে, নারী জজের নাম না থাকে, আমি ওই ফাইল কখনো সই করে রাষ্ট্রপতির কাছে পাঠাবো না। এই সেই থেকে কিন্তু যাত্রা শুরু। কিন্তু আরও একটা মজার ঘটনা হলো, যেটা আমি কিছুক্ষণ আগে আমাদের সচিবকে বলছিলাম যে কাহিনীটা জানা উচিত। আপনারা জানেন নাজমুন আরা, তিনি আমাদের অ্যাপিলেট ডিভিশনে পর্যন্ত ছিলেন। তিনি কিন্তু প্রথম যিনি জুডিশিয়াল সার্ভিস যখন জাতির পিতা ওপেন করে দেন, তিনি প্রথম নারী জজ, যিনি সেখানে জুডিশিয়াল সার্ভিসে পড়াশোনা করে প্রথম নারী জজ হিসেবে নিয়োগ পেয়েছিলেন। আর আমি জানি না, এটা আমার জানা ছিল না, কিন্তু আমি যখন প্রথম যে নারীকে আমরা হাইকোর্টে পাঠাই জজ হিসেবে, নাজমুন আরাই কিন্তু প্রথম আমাদের হাইকোর্টের জজ এবং অ্যাপিলেট ডিভিশনেও তিনি প্রথম নারী তিনি পান। একটা আফসোস রয়ে গেছে আমার। আমার তখন খুব ইচ্ছা ছিল যে আমি চিফ জাস্টিস একজন নারীকে করে যাব এবং ওনাকে মাথায় ছিল, কিন্তু আমাদের যে বললাম না, আমাদের সমাজে মানে কিছু মানে কনজারভেটিভ এত বেশি, এগুলি ভাঙতে সময় লাগে, সেই জন্য তখন করতে পারিনি, এই আফসোসটা থেকে গেল।